আমাদের ইতিহাসে এমন কিছু অধ্যায় রয়েছে যা আজও আমাদের বিস্মিত করে। ইন্ডাস ভ্যালি সভ্যতা এমনই একটি অধ্যায়। এটি ছিল একটি প্রাচীন, উন্নত এবং অত্যন্ত সুশৃঙ্খল সভ্যতা। আজকের এই ভিডিওতে আমরা জানব ইন্ডাস ভ্যালি সভ্যতার ইতিহাস, এর বিস্তার, বৈশিষ্ট্য এবং পতনের কারণ। ইন্ডাস ভ্যালি সভ্যতা বাংলায় বলা হয় সিন্ধু সভ্যতা। এটি প্রায় পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে গড়ে ওঠে এবং উনিশশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত টিকেছিল। এটি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতাগুলোর একটি এবং বিশ্বের অন্যতম বৃহৎ প্রাচীন সভ্যতা। মূলত ইন্ডাস নদী এবং তার আশেপাশের অঞ্চলে এই সভ্যতার বিকাশ হয়। প্রধান শহরগুলো ছিল হরপ্পা এবং মহেঞ্জোদারো। এই সভ্যতা বর্তমান পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত এবং আফগানিস্তানের কিছু অংশে বিস্তৃত ছিল। এর মোট এলাকা প্রায় তেরো লক্ষ বর্গ কিলোমিটার। এটি ছিল একটি অত্যন্ত সুশৃঙ্খল নগর সভ্যতা। শহরগুলোর মধ্যে উন্নত পরিকল্পনা ছিল। প্রতিটি শহর ছিল গ্রিড পদ্ধতিতে গড়ে ওঠা, যেখানে রাস্তা এবং ড্রেনেজ সিস্টেমের চমৎকার নকশা দেখা যায়। হরপ্পা ও মহেঞ্জোদারো এই সভ্যতার দুটি প্রধান কেন্দ্র। মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতদের পাহাড়। এই শহরগুলিতে আমরা পাই পাকা ইটের বাড়ি, প্রশস্ত রাস্তা এবং অত্যাধুনিক নিকাশি ব্যবস্থা। এছাড়া এখানে একটি বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ পাওয়া গেছে, যা এই সভ্যতার সামাজিক ও ধর্মীয় জীবনের গুরুত্ব বোঝায়। এই সভ্যতার মানুষ কৃষি, শিল্প এবং বাণিজ্যে উন্নত ছিল। তারা গম, বার্লি এবং তুলা চাষ করত। এছাড়া মৃৎশিল্প, ধাতুর কাজ এবং সিলমোহর তৈরিতে দক্ষ ছিল। ইন্ডাস ভ্যালির মানুষরা সমুদ্রপথে মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্য করত। এখান থেকে পাওয়া সিলমোহরগুলোর মধ্যে ইউনিকর্ন, গরু এবং অন্যান্য প্রাণীর চিত্র দেখা যায়। ইন্ডাস ভ্যালি সভ্যতার ধর্মীয় বিশ্বাস সম্পর্কে অনেক কিছু জানা যায়নি। তবে এখানে কিছু প্রতীক ও মূর্তি পাওয়া গেছে যা তাদের ধর্মীয় জীবনের ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ মাতৃদেবীর মূর্তি এবং পশুপতির মতো চিত্র। সম্ভবত তারা প্রকৃতি পূজারী ছিল এবং উর্বরতার প্রতি বিশেষ গুরুত্ব দিত। এই সভ্যতার পতন কেন হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতবিরোধ আছে। কয়েকটি প্রধান কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ, যেমন নদীর গতিপথ পরিবর্তন, ভূমিকম্প এবং বন্যা। এছাড়া আর্যদের আগমন এবং অভ্যন্তরীণ দুর্বলতাও এর কারণ হতে পারে। ইন্ডাস ভ্যালি সভ্যতা আমাদের ইতিহাসের একটি গর্বিত অংশ। এর উন্নত জীবনধারা ও প্রযুক্তি আজও আমাদের মুগ্ধ করে। এই সভ্যতা থেকে আমরা শিখতে পারি যে স্থায়িত্ব ও উন্নয়নের জন্য সুশৃঙ্খলতা এবং পরিবেশের প্রতি যত্নবান হওয়া কতটা জরুরি। এই ছিল ইন্ডাস ভ্যালি সভ্যতার গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।